Hello friends, welcome back to MINSHE Academy. তো আমি রিয়া দাস আবার এসে গেছি ম্যাথামেটিক্সের একটা নতুন ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে। তো আজকে আমরা যে চ্যাপ্টারটা স্টার্ট করব সেই চ্যাপ্টারটার নাম কি একটু ভাবো। তো তোমরা সবাই ছবি দেখে একটু না একটু আন্দাজ তো আমার মনে হয় করতেই পারছো যে কি চ্যাপ্টার আজকে স্টার্ট হবে। এরকম সবসময় মানে সব অনেকটা অংশ জুড়ে গোল গোল রাউন্ড রাউন্ড শেপের সবকিছু রয়েছে রঙিন। তো কি চ্যাপ্টার স্টার্ট হবে? হ্যাঁ, আজকে আমাদের যে চ্যাপ্টারটা স্টার্ট হবে সেটা হচ্ছে বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা। মানে আমরা বৃত্ত আর বৃত্তের বিভিন্ন অংশ নিয়ে আজকে আমরা স্টাডি করতে চলেছি। ক্লিয়ার? তাহলে নাম থেকে সবার আগে তোমাদের মাথায় হয়তো এটা আসবে যে ম্যাম বৃত্ত কি, তাই না? তো সবার আগে আসবে কি বৃত্ত কি বা সার্কেল কি। তোমরা সবাই বাবার হাতের যে রিস্ট ওয়াচগুলো হয় ওগুলো সবাই দেখেছো, ইভেন আমার হাতেও আছে একটা স্মার্ট ওয়াচ। তো এই যে কি আকারের আছে এটা, বা ধরো তোমার মায়ের হাতের বালা, বালাও মোটামুটি তোমরা সবাই দেখেছো। তো এগুলোর আকার কি, এগুলো কি আকৃতির হয়? এগুলো সবাই রাউন্ড হয়, এগুলো সবাই গোল হয়, তাই না? এ দেখো আমার স্মার্ট ওয়াচটাও গোল আছে। তাহলে এটাই তো বৃত্তের উদাহরণ। বৃত্ত মানে কি? গোল, তাই না? মানে যদি আমরা ওভারঅল একটা থট ভাবি তাহলে বৃত্ত মানে কি? গোল। তা এটাও তো একটা গোল। আমাদের মায়েরা যে হাতে বালা নেয় সেগুলোও কি হয়? গোল হয়, তাই তো? তাহলে উদাহরণ তো আমরা দেখে নিলাম। যদি আমরা ম্যাথামেটিক্সের ভাষায় এটাকে ডেসক্রাইব করতে যাই তাহলে অনেকগুলো বিন্দুর সমষ্টি হচ্ছে বৃত্ত। এই যেমন আমরা স্ক্রিনে দেখলাম যে অনেকগুলো বিন্দু আসলো, যদি আমরা ওটাকে যোগ করি তাহলে আমাদের কি হয়ে গেল? একটা বৃত্ত হয়ে গেল। শুধু এইটুকুই না, বৃত্তর একটা প্রপার্টি আরো হচ্ছে যে বৃত্তর সমস্ত বিন্দু, মানে বৃত্তের ওপরে অবস্থিত সমস্ত বিন্দু বৃত্তের মধ্যে অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে থাকে, এবং সেই নির্দিষ্ট বিন্দুটার নাম কি জানো? সেই নির্দিষ্ট বিন্দুটাকে বলে কেন্দ্র, হ্যাঁ, বা বৃত্তের সেন্টার। ক্লিয়ার? এইবার ধরো আমাকে দিয়ে দিল একটা বৃত্ত আর আমাকে বলল যে ওই বৃত্তের সেন্টার আমরা কি করে পাবো। তাহলে চলো দেখি, যদি আমাকে একটা বৃত্ত দিয়ে দেয় হঠাৎ, তাহলে আমরা ওর সেন্টার বা ওর কেন্দ্র কিভাবে পাবো। সবার আগে আমাদের কি করতে হবে, একটা আয়তক্ষেত্র আঁকতে হবে। এই রকম ABCD আমরা নাম দিয়ে দেবো এবং তারপর কি করতে হবে, এটাকে কোনাকুনি দুটো ভাগে ভাগ করতে হবে। লাইক AC হিসেবে আমি দুভাগে এটাকে ভাগ করব। তারপরে আমরা কি করব, একটা বৃত্তর ওপরে এই কাগজটা বা এই আকারটাকে এমনভাবে বসাবো যাতে কাগজের ABC যে অ্যাঙ্গেলটা রয়েছে সেই অ্যাঙ্গেলটার বি বিন্দু বৃত্তের ওপরে থাকে। অ্যাঙ্গেলটার বি বিন্দু বেসিক্যালি একটা বৃত্তকে এর ওপরে বা বৃত্তের ওপরে, এটা যেটাই হোক না কেন, এমনভাবে রাখবো যাতে বি বিন্দু কি হয়, বৃত্তের ওপরে আসে, যেমন কি এসেছে। আর আমরা কি করব, দেখতে পাচ্ছি যদি বি বিন্দু বৃত্তের ওপরে এসে থাকে তাহলে সেই বৃত্তটা এই রেক্ট্যাঙ্গেলের এবি আর বিসি বাহুকে একটা একটা বিন্দুতে ছেদ করে। সেই বিন্দুগুলোর নাম আমরা দেব PQ, আর আমরা কি করব, PQ কে যোগ করব। এই যে আমরা একটা সরলরেখা পেলাম, এটা জানো কি, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। এই যে PQ সরলরেখা আমরা পেয়েছি, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। এইবার যদি আমরা ব্যাসকে সমান দুভাগে ভাগ করি, ব্যাস যে স্ট্রেট লাইনটা আছে ওটাকে যদি আমরা সমান দুভাগে বা সমান ভাঁজে ভাঁজ করি, তাহলে একটা মধ্যবিন্দু পাবো, সেইটাই হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। ক্লিয়ার? সেটাই হচ্ছে আমাদের বৃত্তের কি কি কেন্দ্র। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি আমাদের একটা বৃত্ত দিয়ে দেয় তাহলে তার সেন্টার আমরা কি করে পাবো। এইবার এই যে সেন্টার থেকে পি, মানে সেন্টার থেকে বৃত্তের ওপরে অবস্থিত একটা বিন্দুর যে সংযোজক সরলরেখা, ওটা জানো কি, এই যে ওপি সরলরেখা, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। মানে বৃত্তের সেন্টার থেকে বৃত্তের ওপরে অবস্থিত যে কোনো বিন্দুর যে দূরত্ব বা যে সংযোজক সরলরেখা, ওটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এইবার আমরা আরেকটু ক্লিয়ার ভাবে এটাকে জানবো যে ব্যাস কি, ব্যাসার্ধ কি। যদিও আমরা এটা জানি, ব্যাস আলটিমেটলি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাসের সংজ্ঞা কি হচ্ছে, যে না বৃত্তের ওপরে অবস্থিত দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশ যেটা কিনা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যায়। কি, বৃত্তের ওপর অবস্থিত দুটো বিন্দু যার নাম হচ্ছে PQ, PQ এর সংযোজক সরলরেখা মানে PQ কে যে রেখাটা যোগ আর কি করেছে সেই রেখা যদি সেন্টারের মধ্যে দিয়ে যায়, বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, তখনই সেটা হবে বৃত্তের ব্যাস। শুধু কি তাহলে এটাই হবে? বৃত্তের ব্যাস কি একটাই? না, বৃত্তের ওপর যে কোনো দুটো বিন্দু সংযোজক সরলরেখাংশ যেটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে সেটাই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। তার মানে আমরা এখানে অনেকগুলো ব্যাস আঁকতে পারি যেটা কি হবে, বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে। এই যেমন PQ আছে, XY আছে, SR আছে, এরা সবাই কি, এরা সবাই বৃত্তের ওপরে অবস্থিত দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশ যারা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে গেছে, তাই তো? তাহলে এরা সবাই কি, আমরা এদের সবাইকে বলতে পারি বৃত্তের ব্যাস বা ডায়ামিটার অফ সার্কেল। ক্লিয়ার? তো আশা করি বৃত্তের ব্যাসের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়েছে। এবার আমরা আসবো বৃত্তের ব্যাসার্ধ। যেমন কি আমি তোমাদের সবার আগেই জানিয়েছিলাম যে একটা প্রপার্টি রয়েছে বৃত্তের, কি না বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের ওপরে অবস্থিত যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাংশ বা দূরত্ব, সেটা হচ্ছে বৃত্তের আমাদের ব্যাসার্ধ। এইটা ওপি, ওপি হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কি ব্যাসার্ধ একটাই হবে? না, বৃত্তের ওপরে অবস্থিত যে কোনো বিন্দু যেটা বৃত্তের কেন্দ্র থেকে যার ডিস্টেন্স আমরা নিচ্ছি সেটাই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। যেমন OX, OR, OQ, OY, OS, OP, এরা সবাই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। সবসময় মাথায় রাখবে যে বৃত্তের সেন্টার থেকে বৃত্তের ওপরে অবস্থিত যে কোনো বিন্দুর যে সংযোজক সরলরেখা, বৃত্তের সেন্টার থেকে, বৃত্তের কেন্দ্র থেকে। ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে ব্যাস আর ব্যাসার্ধের পার্থক্য। এটা আমাদের কি, এটা হচ্ছে মানে এইগুলো যেগুলো আমরা পেয়েছি এগুলো কি, এগুলো হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ বা রেডিয়াস অফ সার্কেল। ক্লিয়ার? এইবার আমরা ব্যাসও দেখলাম, আমরা ব্যাসার্ধও দেখলাম, বাট ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট সম্পর্ক আছে। যেমন ধরো আমরা একটা বৃত্ত আঁকলাম, আগে একটা ব্যাস আঁকলাম। এবার ব্যাস হিসেবে আমরা বৃত্তকে দুভাজে ভাঁজ করলাম, তাহলে কি হবে, নিচের ভাঁজটা আমি এবার মুড়িয়ে দিলাম, তাহলে এইরকম একটা আকার আমি পাবো। এটা কি, এটা হচ্ছে সেই চাঁদ মামা আছে না, সেই হাফ চাঁদ, তো এটা হচ্ছে সেই রকম একটা আকার, তাই তো? তো এই আকারেরও একটা নাম আছে, জানো কি? এটা কি হলো, এটা হয়ে গেল আমাদের বৃত্তটা হাফ, মানে বৃত্তটা হয়ে গেল আমাদের অর্ধেক। তাহলে এই যে অংশটা তৈরি হলো এইটা আমাদের, আমরা এটাকে বলবো সেমি সার্কেল বা অর্ধবৃত্ত, এবং যার সেন্টার হচ্ছে ও। এইবার এর ব্যাসার্ধ কে হবে? তাড়াতাড়ি বলো বলো বলো, ব্যাসার্ধ কে হবে? ব্যাসার্ধ হচ্ছে ও এ, আমরা নিতে পারি সেন্টার থেকে বৃত্তের ওপর অবস্থিত যে কোনো একটা বিন্দুর সংযোজক সরলরেখাংশ, যেমন ও এ হচ্ছে আমাদের ব্যাসার্ধ। এবার আমরা দেখব যে ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে কি সম্পর্ক রয়েছে। ধরো আমি ও এ যে রেখাটা আছে সেটাকে এইভাবে ধরে আমি এই রকম নিয়ে আসলাম, মানে আমরা দেখতে চাইছি যে OA আর OC মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো, OA যেটা রয়েছে সেটাও কিন্তু বৃত্তের সেন্টার থেকে বৃত্তের ওপরে অবস্থিত একটা বিন্দুর সংযোজক সরলরেখা। আবার OC কি? OCও কিন্তু সেম, বৃত্তের সেন্টার থেকে বৃত্তের ওপরে অবস্থিত একটা বিন্দুর সংযোজক সরলরেখাংশ। তাহলে দুটোই কিন্তু ব্যাসার্ধ। দুটো ব্যাসার্ধ কি সমান? চলো দেখি। OA কে নিয়ে যদি আমি OC-র ওপরে রাখি তাহলে দেখছি একদম সরলরেখাংশটা মিলে গেছে, তার মানে দুটো ব্যাসার্ধই সমান। এবং এই টোটাল যে রেখাটা আমরা পেলাম AC, এই রেখাটা কি? এই রেখাটা হচ্ছে আমাদের ব্যাস। বৃত্তের যে কোনো দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, সেটাই তো আমাদের বৃত্তের ব্যাস। তাহলে এটা হচ্ছে বৃত্তের ব্যাস। এটা আমরা কিভাবে পেয়েছি? দুটো ব্যাসার্ধকে মিলিয়ে। দুটো ব্যাসার্ধকে মিলিয়ে আমরা পেয়েছি কি? ব্যাস পেয়েছি। তাহলে সম্পর্কটা কি হলো? সম্পর্কটা এইরকম হলো না যে বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, কারণ বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা দুবার নিই তাহলেই এসে যায় আমাদের বৃত্তের ব্যাস। এখানে AC equals to 2 into OA, AC হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস, is equals to 2 গুণ মানে দুবার আমরা নিচ্ছি OA কে, মানে ব্যাসার্ধকে। তাহলে দুটো ব্যাসার্ধ মিলে আমরা পাচ্ছি একটা ব্যাস। তার মানে আমরা ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক পাচ্ছি যে ব্যাসের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। ক্লিয়ার? তো আশা করি ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে কি সম্পর্ক এটা একদম একদম ক্লিয়ার হয়েছে। চটপট চলে আসি আমরা কিছু উদাহরণে। উদাহরণ মানে কি, এই যেমন ধরো ব্যাসার্ধ, ব্যাস এইসব তো ম্যাথের জন্য ঠিক আছে, বাট এটা কি রিয়েল লাইফে আদৌ আমাদের লাগে? হ্যাঁ অবশ্যই, ম্যাথ ছাড়া রিয়েল লাইফ আবার কিসের? তো রিয়েল লাইফে এইগুলো এই রকম জায়গায় লাগে। যেমন ধরো তোমাদের সবার কাছে সাইকেল আছে, সাইকেল চালাতে তোমরা সবাই খুব ভালোবাসো, রেঞ্জার সাইকেল আছে তো, মানে অনেকেরই হবে তো রেঞ্জার সাইকেল ভালো লাগে অনেকের হয়তো চালাতে। তো সাইকেলের যে চাকা রয়েছে, চাকাটাকে যদি আমরা একটা সার্কেল ভাবি বা একটা বৃত্ত ভাবি, আর চাকার ভেতরে যে সরু সরু তার রয়েছে ওগুলোকে যদি আমরা ব্যাসার্ধ ভাবি, যেটা কি সাইকেলের মাঝের একটা মেশিনে এসে মিশেছে বা একটা বিন্দুতে এসে মিশেছে, তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি? যদি এটাকে আমরা একটা বৃত্ত ভাবি তাহলে এই লাইনগুলো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধগুলো যেখানে এসে মিলছে, যে বিন্দুতে এসে মিলছে, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাই তো? তাহলে রিয়েল লাইফে কিন্তু এগুলোর সাহায্যেই বিভিন্ন জিনিস চলে।
ম্যাথের সাহায্যেই বা ম্যাথের ইউজের সাহায্যেই আমরা বিভিন্ন জিনিসকে দেখতে পারি। ক্লিয়ার? আর একটা উদাহরণ আমরা ফেমাস উদাহরণ জানি বা জানবো, সেটা হচ্ছে অশোক চক্র। অশোক চক্রও তুমি দেখো ভালো করে, যদি আমরা অশোক চক্রকে একটা সার্কেল ভাবি, একটা বৃত্ত ভাবি, আর তার ভেতরে যে সরু দাগগুলো আছে সেগুলোকে যদি আমরা ব্যাসার্ধ ভাবি এবং মাঝখানে যে বিন্দুতে এসে মিলছে তারা, সেটা কি হবে? সেটা হবে বৃত্তের কেন্দ্র অবশ্যই। তাহলে এখানেও কিন্তু ম্যাথ অ্যাপ্লিকেবল হচ্ছে। ইন্টারেস্টিং না? আচ্ছা, এইবার তো বৃত্তের কেন্দ্র হলো, ব্যাস হলো, ব্যাসার্ধ হলো, বৃত্তের কি আরো কিছু অংশ আছে? হ্যাঁ, বৃত্তের আরো অনেক অংশ আছে যেগুলো ইন্টারেস্টিং। নেক্সট আমরা আসবো বৃত্তের জ্যা বা হচ্ছে কর্ড অফ আ সার্কেল। বার্গারের ছবি, লাইক বার্গার এখানে কি হিসেবে ইউজ হবে ভাবো। আচ্ছা, তোমরা সবাই বার্গার তো খুব ভালোবাসো আমি শিওর, তাই না? এবার ধরো আমি একটা বার্গার এনেছি বা তোমরা একটা বার্গার এনেছো। এবার বার্গারটাকে আমি এমনভাবে ছুরি দিয়ে কাটছি যেন যে বেশি অংশটা আছে ওটা আমি নেবো আর ছোট অংশটা আমার ভাইকে দেবো বা ভাই বোন যেই হোক না কেন তাকে দেবো। তো এটা একটু শয়তানির, এটা শয়তানি একটা, ঠিক আছে? তো বেসিক্যালি এখানেও কিন্তু ম্যাথের একটা ইউজ হলো, সেটা হলো যে আমরা ছুরি দিয়ে যখন বার্গারটাকে কাটলাম তখন যে লাইনটা আমার ক্রিয়েট হলো, বার্গারের ওপরে যে ছুরির দাগটা বা যে লাইনটা আমাদের ক্রিয়েট হলো, সেটা কি জানো? যদি বার্গারটাকে আমরা বৃত্ত ধরি তাহলে এই যে কাটা দাগটা, এটাই হলো আমাদের বৃত্তের জ্যা। হ্যাঁ, তাহলে ম্যাথামেটিক্সের ভাষায় বৃত্তের জ্যা কি হবে? ধরো একটা বৃত্ত নিলাম যার সেন্টার হচ্ছে পি। এইবার বৃত্তের ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশ যেটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে না, যেটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে না। যেমন ধরো এই যে আর কিউ রেখাটা আমরা নিয়েছি, এটা কিন্তু বৃত্তের সেন্টার দিয়ে যায়নি, বৃত্তের সেন্টার দিয়ে যে রেখাটা গেছে ওটা হচ্ছে এই আকাশি রেখা। বাট এই যে আর কিউ আমরা রেখাটা নিয়েছি এটা কিন্তু বৃত্তের সেন্টার দিয়ে যায়নি। তাহলে বৃত্তের ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশ যেটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে না, সেটাই হচ্ছে আমাদের বৃত্তের জ্যা। তাহলে বৃত্তের জ্যা কি একটাই হবে? না, বৃত্তের ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দু যদি আমি নিই এবং তাদের সংযোজক সরলরেখাংশ আঁকি যেটা কিনা বৃত্তের সেন্টার দিয়ে পাস হবে না, সেই সবই হচ্ছে আমাদের বৃত্তের জ্যা। ক্লিয়ার? যেমন এখানে এসটি, X, Y, U, V, R, Q সবাই আমাদের বৃত্তের জ্যা, because এরা সবাই দেখো, এরা সবাই হচ্ছে বৃত্তের ওপর অবস্থিত দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশ। এরা বৃত্তের সেন্টার দিয়ে কিন্তু পাস হয়নি, ওই বাইরে এদিক ওদিক থেকে গেছে, বাট সেন্টার দিয়ে কিন্তু পাস হয়নি। যে সেন্টার দিয়ে পাস হবে সে কে হবে? সে হবে আমাদের ব্যাস। আর সেন্টার দিয়ে পাস না হলে জ্যা। তাহলে ব্যাস আর জ্যায়ের মধ্যে কি পার্থক্য, এটা ক্লিয়ার? ব্যাস তখনই হবে যখন ওটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে পাস হবে, আর জ্যা তখনই হবে যখন ওটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে পাস হবে না। তো আশা করি একদম একদম ক্লিয়ার কি বৃত্তের ব্যাস আর বৃত্তের জ্যায়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। নেক্সট আমরা আসি, নেক্সট যে অংশটা, বৃত্তের যে অংশটার ব্যাপারে আমরা জানতে চলেছি সেটা হচ্ছে বৃত্তের পরিধি বা সার্কামফারেন্স অফ সার্কেল। এখানে একটা বালার ছবি, মায়ের হাতের বালা তো তোমরা সবাই দেখেছো, এবং আমরা লেকচার শুরুর আগেই ফার্স্ট টপিকটাই আমাদের এটা ছিল যে মায়ের হাতের বালা তো সবাই দেখেছো, ওটার আকৃতি কি হয়? রাউন্ড হয়। তো ওটাই আমাদের বৃত্তের একটা উদাহরণ। তো এখানে ওটার আরেকটা এক্সাম্পল আমরা পাবো, সেটা হচ্ছে বালা তো আমরা দেখি, এবার বালার যে অংশটা আমাদের হাতে আমরা ধরতে পারি, যে রাউন্ড অংশটা আমরা হাতে ধরতে পারি, মানে বাকি তো ফাঁপা রয়েছে, তো তবেই তো ওখান থেকে আমরা হাতটাকে এভাবে পাস আউট ইয়ে করতে পারি। তো বাইরের যে অংশটা বালার, যাকে আমরা হাতে ধরতে পারছি, সেটাই হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। হ্যাঁ, এই যে বৃত্তের বাইরের যে অংশটা, যে বাইরের আউটলাইনটা, ওটাই হচ্ছে আমাদের বৃত্তের পরিধি বা সার্কামফারেন্স অফ সার্কেল। যেমন ধরো একটা স্ট্রেট লাইন নিয়েছি, এটাকে আমরা মুড়িয়ে বৃত্তের আকার দেব, এই যে বৃত্তের আকার দিয়ে দিলাম। তাহলে এই যে শেপটা আমরা পেয়েছি বা এই যে আমরা আউটলাইনটা পেয়েছি, এটাই হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। যদি এটাকে আবার আমরা স্ট্রেট লাইনে ভেঙে দিই, আবার স্ট্রেট লাইনে এসে যাবে। যদি আবার আমরা এটাকে বৃত্তর মধ্যে নিয়ে নিই, আবার এটা বৃত্তর আকারে এসে যাবে। তো এই যে বাইরের যে আউটলাইনটা, এই অংশটা, এটাই হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়েছে। তাহলে আসা যাক আমাদের নেক্সট পার্টে। নেক্সট পার্ট হচ্ছে আমাদের বৃত্তাংশ বা সেগমেন্ট অফ সার্কেল। বৃত্তাংশ কি? বৃত্তাংশ দুটো শব্দের যোগ, বৃত্ত অংশ মানে বৃত্তের অংশ। বাট বৃত্তের অংশ তো সবাই, মানে এতক্ষণ আমরা যা রিড করছি সবাই তো বৃত্তের অংশ। হ্যাঁ, সবাই বৃত্তের অংশ, বাট এটা একটু অন্যরকম। ধরো একটা তরমুজ নিয়েছি, তরমুজটাকে আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে ছুরি দিয়ে কাটলাম, তখন কি হবে? তরমুজের এই রকম একটা অংশ আমাদের চোখের সামনে আসবে, একদম লাল লাল সুন্দর দেখতে, তাই না? তো এই যে লাল অংশটা, একটা ধরো আমি এই তরমুজকে যদি একটা বৃত্ত ভাবি, তাহলে এই যে লাল লাল অংশটা, যে অংশটা লাইক মাংসল অংশ, not like meat, but যে অংশটা রসালো অংশ বা যে অংশটা রয়েছে, সেইটা হচ্ছে আমাদের বৃত্তাংশ। মানে যদি একটা সলিড আমরা কিছু নিই যার ওপরটা কিছু রয়েছে, ওটা ফাঁপা নয়, একটা কিছু রয়েছে, কিছু রসালো মাংসলো যাই হোক না কেন কিছু রয়েছে, তাহলে যে অংশটা আমরা পাচ্ছি এই অংশটা, এটা হচ্ছে আমাদের বৃত্তাংশ বা সেগমেন্ট অফ সার্কেল। ক্লিয়ার? এইবার ধরো এরকম তরমুজ আনা হয়েছে আর তুমি ভাবলে যে আমি তরমুজটাকে দুভাগে ভাগ করব, একটা হচ্ছে এতটা আর একটা হচ্ছে এতটা, আর ছোট ভাগটা আমি ভাইকে দেবো আর বড় ভাগটা আমি নিজে নেব। শয়তানি বুদ্ধি আবার। তো এখানেও ম্যাথের কিছু পার্ট রয়েছে বা বৃত্তাংশের কিছু পার্ট রয়েছে। এই যে ছোট অংশটা আর এই যে বড় অংশটা, এটারও কিন্তু নাম আছে। হ্যাঁ, ধরো একটা বৃত্ত আমরা নিয়েছি, তো বৃত্তর আমরা তিনটে বিন্দু নিয়েছি, এ পি বি। তো এ পি বি তিনটে বিন্দু নিয়েছি, এবার আমরা এ বি কে যোগ করলাম, এ বি কে যোগ করলাম, তো আমরা একটা অংশ পেয়েছি। সেটা কি? সেটা হচ্ছে এই বৃত্তাংশটা পেয়েছি। এই যে ছোট বৃত্তাংশটা আমরা পেয়েছি, এটাকে আমরা বলবো উপবৃত্তাংশ বা মাইনার সেগমেন্ট। যে ছোট বৃত্তাংশটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমাদের উপবৃত্তাংশ বা মাইনার সেগমেন্ট। দেখো আমরা আরো একটা বৃত্তাংশ পেয়েছি, ওপরের অংশটা AQB, সেটা হচ্ছে আকাশি রঙের, সেটা হচ্ছে আমাদের অধিবৃত্তাংশ বা মাইনার সেগমেন্ট। মানে তরমুজের ওই অনেকটা অংশ সেটা হচ্ছে আমাদের আকাশি পার্টটা, আর তরমুজের একদম অল্প অংশ যেটা আমি ভাইকে দেব সেটা হচ্ছে আমাদের হলুদ পার্টটা ছবি অনুযায়ী। তাহলে ছোট যে অংশটা বা যে অংশটা অল্প আছে এই অংশটা, এটা হচ্ছে আমাদের উপবৃত্তাংশ, মানে বৃত্তের খুব অল্প অংশ, বৃত্তাংশের অল্প অংশ, সেটা হচ্ছে আমাদের উপবৃত্তাংশ। আর বৃত্তাংশের যে বেশিরভাগ অংশ সেটা হচ্ছে আমাদের অধিবৃত্তাংশ বা মেজর সেগমেন্ট। মেজর মানে হচ্ছে বেশি আর মাইনার মানে হচ্ছে ছোট, সেই জন্য উপবৃত্তাংশের নাম হচ্ছে মাইনার সেগমেন্ট আর অধিবৃত্তাংশের নাম হচ্ছে মেজর সেগমেন্ট। ক্লিয়ার? তাহলে বৃত্তাংশের যে দুটো ভাগ সেইটা আশা করি একদম একদম ক্লিয়ার। চটপট আমরা আসি আমাদের নেক্সট টপিকে। আচ্ছা, আমরা তো এত কিছু জানলাম, ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র, জ্যা, তো এইসবের একটা ছোট্ট এক্সারসাইজ, ছোট্ট আমরা এখানে কিছু আঁকা আঁকছি চটপট, এবং এই আঁকাগুলোর মাধ্যমে আমরা জানবো যে এতক্ষণ আমরা যেগুলো শিখলাম সেটা আদৌ মাথায় ঢুকেছে কিনা। ঠিক আছে, তাহলে চটপট আঁকাগুলো আঁকা হয়ে যাচ্ছে। একটা আঁকা হয়েছে, দুটো আঁকা হয়েছে, আর 3 নাম্বার আঁকাটাও অলমোস্ট হয়ে গেছে। 1 2 3। এবার তিনটে আঁকা থেকে আমরা কি চাইছি? চাইছি যে তিনটে আঁকার মধ্যে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস আর ব্যাস ছাড়া অন্য জ্যা কে কি আছে। ভালো কথা, তো এটার উত্তর তোমরা নিজে সবাই লিখবে, ঠিক আছে? তো সবার আগে আসি 1 নাম্বার আঁকায়। 1 নাম্বার আঁকায় বৃত্তের সেন্টার সেটা কি আছে? সেন্টার হচ্ছে এটা, মানে ও, আমাদের ও হচ্ছে বৃত্তের সেন্টার। নেক্সট আমাদের হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই 1 নম্বর আঁকায় ব্যাসার্ধ কে কে আছে? ব্যাসার্ধ হচ্ছে আমাদের এইটা আর এইটা, মানে ও এ আর ও বি হচ্ছে আমাদের ব্যাসার্ধ। ও এ আর ও বি হচ্ছে আমাদের ব্যাসার্ধ। ব্যাস কে আছে? দুটো ব্যাসার্ধকে আমি যদি মিলিয়ে দিই ওটাই তো ব্যাস। তাহলে এ আর বি এই দুটো, এই লাইনটা হচ্ছে আমাদের ব্যাস। এ বি হচ্ছে আমাদের কি হবে? ব্যাস। এবার ব্যাস ছাড়া অন্য জ্যা, বলো বলো। তাহলে ব্যাসটাকে আমি বাদ দিলাম, তাহলে অন্য জ্যা কে আছে? বিসি আর এসি। জ্যা মানে কি? যারা বৃত্তের সেন্টারের মধ্যে দিয়ে যায়নি। তাহলে বিসি আর এসি হচ্ছে আমাদের বৃত্তের জ্যা, ব্যাস ছাড়া অন্য জ্যা। ক্লিয়ার? নেক্সট আমরা 2 নাম্বার ছবিতে আসি। বৃত্তের সেন্টার কে হচ্ছে? অবভিয়াসলি এইটা, মানে পি হচ্ছে আমাদের বৃত্তের সেন্টার। ব্যাসার্ধ কে হচ্ছে? এ দেখো এখানে হচ্ছে এই একটা ব্যাসার্ধ, এই একটা ব্যাসার্ধ আর এই একটা ব্যাসার্ধ, তার মানে P R PS P Q, P R PS P Q হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। নেক্সট আসছি আমরা ব্যাসে। ব্যাসকে, আরে দুটো ব্যাসার্ধকে যোগ করো, ওটাই তো হলো আমাদের ব্যাস। তাহলে এস কিউ হচ্ছে আমাদের ব্যাস। তাহলে এস কিউ হচ্ছে আমাদের কি? ব্যাস। ব্যাস ছাড়া অন্য জ্যা একটাই তো আছে, আর এই যে এইটা ইউভি, ইউভিটাই হলো আমাদের ব্যাস ছাড়া অন্য জ্যা। তাহলে ইউভি ব্যাস ছাড়া অন্য জ্যা। নেক্সট থার্ড নাম্বারে আসি, আমাদের সেন্টারকে। সেন্টার হচ্ছে আমাদের অবভিয়াসলি এক্স, তাহলে লিখবো এক্স। ব্যাসার্ধকে, ব্যাসার্ধ আমরা এখানে দেখতে পাচ্ছি, বলো বলো, এই অংশটা আর এই অংশটা, তাহলে এক্স ওয়াই আর এক্স জেড হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ।
ব্যাস কে আছে? দুটোর যোগফল, মানে আমাদের জেড ওয়াই বা ওয়াই জেড, আমরা যাই নাম দিই না কেন, হচ্ছে আমাদের ব্যাস। আর ব্যাস ছাড়া অন্য জ্যাকে আছে? একটাই তো আর রেখা আছে এম এন, যেটা বৃত্তের সেন্টার দিয়ে যায়নি, তাহলে সেটাই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস ছাড়া অন্য জ্যা। ক্লিয়ার? তাহলে আশা করি এই ছোট্ট এক্সারসাইজটা একদম ক্লিয়ার হয়েছে। আর আমরা কি কি শিখলাম সেটা একটা ছোট্ট রিভিশনও হয়ে গেল। আচ্ছা, এখনো কিন্তু শেষ হয়নি, এখনো কিন্তু আমাদের বৃত্তের কিছু কিছু অংশ বাকি রয়েছে, যেমন বৃত্তচাপ বা হচ্ছে আর্ক অফ আ সার্কেল। তাহলে এটা কি? সবার আগে একটা বৃত্ত আঁকি। ধরো একটা বৃত্তকে আমরা ভেঙে দিলাম, একটা বৃত্তকে যদি আমরা ভেঙে দিই, বা একটা যদি হাতের চুড়ি হয়, যদি চুড়িকে আমরা ভেঙে দিই তাহলে ওটা দুটো অংশে ভাগ হয়ে যায় না, একটা ছোট অংশ আর একটা বড় অংশ। ঠিক যদি সেইভাবে আমরা এই বৃত্তটাকে ভেঙে দিই তাহলে বৃত্তটাও দুটো অংশে ভাগ হয়ে যাচ্ছে, একটা ছোট অংশ আর একটা বড় অংশ। একটা অংশ হচ্ছে এক্স ওয়াই আর একটা হচ্ছে এক্স ওয়াই পি বা এক্স পি ওয়াই। তাহলে একটা বৃত্তকে যদি আমরা ভাঙি তাহলে তারা যে অংশে ভাগ হচ্ছে সেইটাকেই আমরা বলবো বৃত্তচাপ। মানে বৃত্তের পরিধির একটু পার্ট হলো বৃত্তচাপ, বৃত্তের পরিধির একটা অংশ হলো আমাদের বৃত্তের চাপ বা বৃত্তচাপ। যেমন এখানে এক্স ওয়াই একটা বৃত্তচাপ, আবার এক্স পি ওয়াই একটা বৃত্তচাপ। এবার এখানেও সেম জিনিস আসছে যে একটা বৃত্তচাপ ছোট আর একটা বৃত্তচাপ অনেক বড়। তাহলে এদের নাম কি হবে? ছোট বৃত্তচাপটার নাম আমরা দেব উপচাপ বা মাইনর আর্ক, আর বড় বৃত্তচাপের আমরা নাম দেব অধিচাপ বা মেজর আর্ক। তাহলে মেজর আর্ক আর মাইনর আর্কের মধ্যে কি পার্থক্য এতটাই, নাকি আরো কিছু সায়েন্টিফিক বা কিছু পার্থক্য আছে, কিছু স্পেসিফিক আছে? আমরা মেজর আর্ক বা অধিচাপ শুধুমাত্র তাকেই বলবো যে 180 ডিগ্রির চেয়ে বেশি হবে। আমরা অধিচাপ বা মেজর আর্ক শুধুমাত্র তাকেই বলবো যে 180 ডিগ্রির চেয়ে বেশি হবে। 180 ডিগ্রি মানে কি? একটা সেমি সার্কেল, তাই তো? যদি আমরা একটা 180 ডিগ্রি নিই আর তারপরে বাকিটুকু বৃত্তর অংশ আঁকি তাহলে কি হবে? ওটা একটা সেমি সার্কেল হবে বা একটা অর্ধবৃত্ত হবে। তো যদি একটা চাপ, বৃত্তের চাপ এমন হয় যেটা অর্ধবৃত্তর চেয়ে বেশি হয়ে যাচ্ছে, তখন আমরা তাকে বলবো মেজর আর্ক। আর যদি সেটা অর্ধবৃত্তর চেয়ে অল্প হয়, মানে অর্ধবৃত্তর চেয়ে কম হয়, যেটা কিনা লেস দেন 180 ডিগ্রি, তাহলে সেটাকে আমরা বলবো কি মাইনার আর্ক। এটাই হচ্ছে মেজর আর্ক আর মাইনার আর্কের মধ্যে মেন পার্থক্য। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা নেক্সট আসি।